তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো ব্রিটিশরা বার্মা কীভাবে অধিকার করেছিল। তো এই প্রশ্নটি একজন আমার কাছ থেকে চেয়েছে এবং আমি যতটা তাড়াতাড়ি সম্ভব আমার অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রিক হলে আপলোড করে দিয়েছি এবং তিনি হয়তো সেখানে কিছু বুঝতে পারেননি, তো সেই জন্য আমি আবার এই প্রশ্নটির ভিডিও নিয়ে এসেছি এবং কিভাবে আপনারা দেখবে বা আমার অফিসিয়াল ওয়েবসাইটে সার্চ করবে সেই রিলেটেডও আমি একটা ভিডিও বানিয়েছি, চাইলে আমাদের প্লেলিস্টে ফলো করে সেটি দেখতে পারেন। তাহলে সেখানে আমরা যত ধরনের প্রশ্ন আপলোড করেছি এবং আপনাদের যদি সেটাই প্রশ্ন থাকে তাহলে সার্চ করে সেই প্রশ্নটি একইভাবে বার করে নিতে পারেন। তার দেরি না করে আমি প্রশ্নটি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো ফরাসি এবং ব্রিটিশরা কীভাবে বার্মা বা বর্তমান মায়ানমার অধিকার করেছিল তা ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গেলে মূলত ব্রিটিশদের সাম্রাজ্যবাদী নীতি এবং ফরাসি প্রভাবের মধ্যকার প্রতিযোগিতার বোঝা গুরুত্বপূর্ণ। যদিও বার্মার অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ফরাসি প্রভাব সরাসরি ছিল না, ব্রিটিশদের এই অঞ্চলে বিজয় লাভের পেছনে ইউরোপীয় প্রতিযোগিতা এবং সাম্রাজ্যবাদী নীতি প্রধান ভূমিকা পালন করেছিল। তো এখানে বোঝার খাতিরে আমি অনেক কিছু যেমন প্রেক্ষাপট এবং কিছু পয়েন্ট আলোচনা করে দিয়েছি যাতে আপনাদের সেটা সমস্ত কিছু মনে থাকে। আর মানে সেকেন্ড প্যারা, 18 শতকের শেষ ভাগ এবং 19 শতকের শুরুতে দক্ষিণ পূর্ব এশিয়া ছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদের আগ্রহের প্রধান কেন্দ্র। ফরাসি এবং ব্রিটিশ উভয়ই এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করতে চেয়েছিলেন। বার্মা তখন একটি স্বাধীন রাজ্য ছিল, তবে তার প্রতিবেশী ভারত তখন ব্রিটিশ শাসনের অধীনে। ফরাসি এবং ব্রিটিশ উভয়ে ভারত ও চীনের মধ্যবর্তী অঞ্চলগুলোতে প্রভাব বিস্তারে আগ্রহী ছিল। এই সময়ে ইউরোপীয় দেশগুলোতে সাম্রাজ্য বিস্তারের তীব্র প্রতিযোগিতা চলছিল এবং ব্রিটিশরা দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের আধিপত্য বিস্তার করতে চেয়েছিলেন। বর্মা এবং ব্রিটিশ ভারতের মধ্যে সীমান্ত সংক্রান্ত সংঘর্ষ এবং উত্তেজনা থেকেই প্রথম আংলো বর্মিজ বা প্রথম অ্যাংলো বর্মা যুদ্ধের সূচনা হয়। বার্মার রাজা বাগিদাউদের অধীনে রাজ্যটি সামরিকভাবে শক্তিশালী ছিল এবং তাদের সাম্রাজ্য সম্প্রসারণের চেষ্টা করেছিল। বার্মার সেনাবাহিনী মণিপুর ও আসামের দিকে অগ্রসর হলে ব্রিটিশরা এটিকে তাদের ভারতের জন্য হুমকি হিসাবে দেখে। এর ফলে 1928 সালে যুদ্ধ হয়। 2 বছরের যুদ্ধে বার্মা পরাজিত হয় এবং 1828 সালে ইয়ান্দাবু চুক্তির মাধ্যমে বার্মাকে অসম, মণিপুর, আরাকান এবং টেনোসেরিয়ামের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল ব্রিটিশদের হাতে তুলে দিতে হয়। ব্রিটিশরা বার্মার সাথে বাণিজ্য সম্পর্ক বাড়াতে চেয়েছিলেন, বিশেষ করে তেল, কাঠ এবং অন্যান্য সম্পদের সমৃদ্ধ অঞ্চলে প্রবেশ করতে। বার্মার রাজা থারাওয়াডির আমলে বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটে এবং ব্রিটিশরা এই উত্তেজনাকে কাজে লাগিয়ে 1852 সালে দ্বিতীয় অ্যাংলো বর্মিজ যুদ্ধ শুরু করেন। এই যুদ্ধেও বর্মার পরাজয় ঘটে এবং ব্রিটিশরা বর্মার দক্ষিণাঞ্চল, যেটা লেয়ার বর্মা, সেটা দখল করে। এর মধ্যে রঙ্গনও অন্তর্ভুক্ত ছিল, যা পরবর্তী ব্রিটিশদের জন্য বাণিজ্যিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। বার্মার রাজা থিবর আমলে ফরাসি প্রভাব বাড়ছিল। রাজা থিবো ফরাসি সাম্রাজ্যের সাথে চুক্তি করে, যা ব্রিটিশদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। ব্রিটিশরা ফরাসি প্রভাবকে দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের আধিপত্যের জন্য হুমকি হিসাবে দেখেছিলেন এবং 1885 সালে ব্রিটিশরা কূটনৈতিক অজুহাত তৈরি করে তৃতীয় অ্যাংলো বর্মিজ যুদ্ধ শুরু করেন। মাত্র 2 সপ্তাহের মধ্যে ব্রিটিশরা বার্মার রাজধানী মান্দালয় দখল করেন। এই যুদ্ধের পর পুরো বার্মায় ব্রিটিশ ভারতের অংশ হিসাবে পরিণত হয়। তৃতীয় যুদ্ধের পর বার্মাকে পুরোপুরি ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হয় এবং ব্রিটিশ ভারতের একটি প্রদেশ পরিণত হয়। ব্রিটিশরা বার্মার শাসন ব্যবস্থা পুনর্গঠন করে এবং দেশটিকে অর্থনৈতিকভাবে শোষণ করতে শুরু করে। বার্মার প্রাকৃতিক সম্পদ, বিশেষত তেল, কাঠ এবং খনিজ সম্পদের ওপর ব্রিটিশদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছিল। ব্রিটিশ শাসনের ফলে বার্মার সমাজ, সংস্কৃতি এবং অর্থনৈতিক বড় ধরনের পরিবর্তন আসে এবং স্থানীয় জনগণের মধ্যে বিদ্রোহ ও অসন্তোষ ধীরে ধীরে বৃদ্ধি পায়। ফরাসি ও ব্রিটিশদের মধ্যকার সাম্রাজ্যবাদী প্রতিযোগিতা দক্ষিণ পূর্ব এশিয়ার বড় ধরনের প্রভাব ফেলেছিল, কিন্তু বর্মার অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে মূলত ব্রিটিশরাই প্রধান শক্তি ছিল। বর্মার ওপর ব্রিটিশ শাসন ধীরে ধীরে তাদের সামরিক ও কূটনৈতিক কৌশলের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং ফরাসি প্রভাবকে প্রতিহত করতে গিয়ে ব্রিটিশরা বর্মাকে তাদের সাম্রাজ্যের অংশ করে নেয়। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই করতে পারেন। আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি আপনার মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এইরকমই যদি আপনাদেরও কোনো প্রশ্ন থাকে যার আমি উত্তর নিয়ে আসবো, তাহলে অবশ্যই কমেন্টে বা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন। তাহলে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব দু জায়গাতেই আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।